কত গাড়ি আসলো গেল, কিন্তু এই এলিয়ন আর প্রিমিও রয়েই গেল। আমার মনে হয় আরো 20 বছর পরে বাংলাদেশে যদি কেউ গাড়ির কথা বলে তাহলে নাম মুখে একটাই আসবে, এলিয়ন নাইলে প্রিমিও। ঝামেলা হইতেছে এই যে দুইটা গাড়ি আমার সামনে, এখানে এলিয়ন এখানে প্রিমিও। এইটার লাইটটাও দেখেন, এইটার লাইটটাও দেখেন। এটা হচ্ছে নিউ শেপের এলিয়ন প্রিমিও, মানে এটাও নিউ শেপ, এটাও নিউ শেপ। সমস্যা হইতেছে আপনি দেখা বুঝতেই পারবেন না কোনটা কতর মডেল। 16-র মডেল দেখতে যেমন 17টাও সেম, 18-র মডেলও একই, 19 মডেলও এক, 20ও এক, 21ও এক। 16 থেকে 21 পর্যন্ত এই একই লুক, একই চেহারা, একই ফিচার, একই ইঞ্জিন, একই চেসিস, একই লাইট, একই বনাট, একই স্টিয়ারিং, একই সব। আপনারা যারা এলিয়ন অথবা প্রিমিও কিনতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকে আমার পক্ষ থেকে একটা ধাঁধা। কেউ কি বলতে পারবেন এটা কতর মডেল বা এইটা কতর মডেল? আচ্ছা, এইটা কতর মডেল বা এটা কতর মডেল বলতে না পারলেও আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি এখন কই আছি। হ্যাঁ, জেবি অটোতে। জেবি অটো লাইভ ইদানিং দেখতেছি সবাই খালি ইনবক্সে মেসেজ দেয়, ভাই জেবি অটোতে ইদানিং একটু কম দেখা যায়, জেবি অটো লাইভ কই, জেবি অটোতে যান না কেন? এই আপনাদের কথা রাখার জন্যই চলে আসি জেবি অটোতে, আপনাদের ভালো লাগা ভালোবাসার শোরুম, যেখানে আজকে আইসাই দেখি সামনে দুইটা গাড়ি রাখছে আমার জন্য, একটা এলিয়ন একটা প্রিমিও। জাবের ভাই আমাকে ধাঁধা দিছে যে বলেন হাসান ভাই কোনটা কত মডেল। আমি তো কনফিউজ, কাগজ দেখতে দিবে না, পুরো গাড়ি ঘুরা ফিরা দেখছি কিন্তু বুঝতে পারলাম না কোনটা কত মডেল। কেউ বলতে পারলে ধরে নিব আপনি লিজেন্ড এবং আপনি আমার সব ভিডিও দেখেন। বলেন এলিয়নটা কত মডেল, বলেন প্রিমিওটা কত মডেল। তবে দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি স্পেশাল প্রাইসে আজকে পাবেন। ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন আশা করি আপনার এলিয়ন প্রিমিও কেনার স্বপ্ন পূরণ আজকে পূরণ হবে জেবি অটো থেকে। আর এই প্রিমিও গাড়ি ভাই বিশ্বাস করেন, এই প্রিমিও গাড়ি বেচতে আমার মনে হয় কোনো ব্যাগ পেতে হয় না। যখনই কেউ নাম নেয় যে প্রিমিও গাড়ি বেচবো, বাইরে ভাই লাইন লাগে, মানে কে রাইখা কে নিবে। আবার এলিয়ন সেম জিনিস, দুইটা গাড়ি সুন্দর। এবং আমার মনে হয় আজকে দাম শোনার পরে দুইটা গাড়ি বিক্রি হয়ে যাবে, কারণ এলিয়ন প্রিমিও দিলে আর থাকে না। দুইটা গাড়ি সুন্দর ভাই। এটা দেখেন পুশ স্টার্ট, এই যে দেখেন সিট পাওয়ার আছে। এলিয়নটার কি অবস্থা দেখি তো। হ্যাঁ, এটাও সিট পাওয়ার আছে, এটাও পুশ স্টার্ট। তার মানে আজকে যে দুইটা এলিয়ন প্রিমিও দেখাবো, দুইটা গাড়ি হচ্ছে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি। এই এটা চাবি কার কাছে? ব্যাপারটা কি এত সুন্দর মনিটর, এই মনিটর দেখলেই তো লোভ লাগে। ভাইয়া খাইছে আমারে। এই দেখেন, এখান থেকে আপনি ভলিউম বাড়াইতে পারবেন। এই দেখেন 15, 16, 17, 18, 19, 20। মানে এই মনিটরটা অবশ্যই কোনো শৌখিন লোক লাগাইছে, আদারওয়াইজ মানে বেসিক্যালি এই মনিটর কিন্তু সব গাড়িতে দেখা যায় না। ওরে বাবারে, আবার এটার মধ্যে এমবিয়েন্ট লাইটও আছে। দেখেন এলিয়নের মধ্যে আবার এমবিয়েন্ট লাইটও আছে, চমৎকার। গ্লাস 100% অরিজিনাল। এখন দেখেন এই এলিয়ন অথবা প্রিমিও দুইটা গাড়ি, মানে আপনার বাজেট একটু কম থাকলে তাহলে আপনার এলিয়নে যাবেন, আর যদি বাজেট ভালো থাকে তাহলে প্রিমিওতে। কিন্তু যেটাই নেন দুইটাই চালায় শান্তি পাবেন। আমাদের আজকের লাইভেও থাকবে বরাবরের মতো জেবি অটোর পক্ষ থেকে আল জাবির চৌধুরী, আমাদের জাবির ভাই। সো আপনারা হয়তো অপেক্ষা করছেন জাবির ভাই কখন আসবে। আচ্ছা, একজন লেখছে এলিয়নটা 18 মডেল, আরেকজন লেখছে এলিয়নটা 19-এর মডেল। আচ্ছা, প্রিমিওটা কত মডেল? একজন লেখছে এলিয়নটা 17 মডেল, প্রিমিওটা 19 মডেল। একটাও সঠিক উত্তর পাইতেছি না ভাইয়া,
সো আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto.
একটাও সঠিক পাইতেছি না।
JB অটোর পক্ষ থেকে আজকে লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আলজাবি চৌধুরী। হাসান ভাই একটা কমেন্ট কথা বললেন, সেটার বেসিসে আমার একটা কথা বলতে হবে যে জেবি অটোতে এখন লাইভে কম দেখা যাচ্ছে কেন? সো আলহামদুলিল্লাহ, এই যে পেছনের এই গাড়িটা সেদিন হাসান ভাই লাইভ করে গেছেন, প্রিয়াস এবং এমজি দুইটা গাড়ি লাইভ করে গেছেন, দুইটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে।
আমি উপরে বসছিলাম। এটা ডেলিভারি হবে?
হ্যাঁ, এটা ডেলিভারির জন্য রেডি হচ্ছে, মিরর পলিশ হচ্ছে এবং এমজিটা already sold and delivered.
ওকে, তাহলে এটা ডেলিভারি হয়ে যাচ্ছে।
So এই মান্থে আমরা আপনাদেরকে একটা ব্যাপার দেখাই, আজকে 14 তারিখ, আমরা এই মান্থে অলরেডি 16টা গাড়ি সেল করে ফেলেছি, ঠিক আছে? সো দেখেন এই মান্থে আমাদের সেল ভলিউম কিন্তু হাই, ঠিক আছে?
ওই যে একবার আকাশে উঠে গেছে গ্রাফ।
ইয়েস, সেল ভলিউম অনেক হাই। তো আমরা তখনই হাসান ভাইকে আসতে আমন্ত্রণ জানাই যখন আমাদের হাতে নতুন কিছু আসে, ইয়েস, বা স্পেশাল কোনো গাড়ি যখন না, সব গাড়ি স্পেশাল, বাট নতুন গাড়ি যখনই আসে তখনই কিন্তু আমরা হাসান ভাইকে আসতে ইনভাইট করি।
বা স্পেশাল কোনো গাড়ি আসে।
so যখন আমাদের কাছে নতুন কালেকশন থাকে না তখন হাসান ভাইকে আমরা অ্যানয়েড করি না, আর এক গাড়ি বারবার দেখানোর কিছু নাই।
Thank you, thank you
That's why JB অটোর নাওয়েডেজের লাইভের সংখ্যা কিছুটা কম থাকে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
ভাইয়া। এতগুলি কমেন্টস এর মধ্যে সবাই খালি 16, 17, 18 বলতেছে।
ওকে, সো
আমরা আজকে দুইটা গাড়ির মধ্যে একটা মডেল হচ্ছে 2020।
আজকের লাইভটা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি লাইভটা করে দিব, because আজকে যে দুইটা গাড়ি আপনাদের জন্য আছে দুইটা গাড়িরই খুবই চমৎকার। এগুলো লাইভে দেখানো মানে হচ্ছে জাস্ট আপনাদেরকে ইনফরমেশনটা পৌঁছে দেওয়া যে আমাদের কাছে আছে, ঠিক আছে?
জি
এই প্রিমিওটা হচ্ছে 2020-এর মডেল, মডেল 2020, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2023-এর অক্টোবরের রেজিস্ট্রেশন।
ইয়েস, এটা হচ্ছে 2020-এর মডেল,
এটা 4 গ্রেডের গাড়ি, এটার মাইলেজ হচ্ছে ছিল 17,000 import mileage, right now mileage হচ্ছে 28,000, 17,000-এ।
17,000 ইম্পোর্ট হয়েছে। তাহলে কেনার সময় কিন্তু এই গাড়িটা অনেক হাই প্রাইসে কিনতে হয়েছে মাইলেজের জন্য।
ইয়েস, এবং এটা এফইএক্স প্যাকেজের গাড়ি। এই গাড়িটা আপনার হচ্ছে power seat, emergency braking, LED headlights, body sensor, wooden steering, wooden gear shifter এবং আর্মরেস্ট সব সহ এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন, এফইএক্স প্যাকেজের গাড়ি।
20-এর মডেলে যা পাচ্ছেন আপনি 21-এর মডেলও কিন্তু সেম জিনিসই পাবেন।
হ্যাঁ, এবং এই গাড়িটায় ব্যাক ওয়াইপার আছে, যেটা অনেকেই চেয়ে থাকে। অ্যান্ড এটা একদমই বলতে গেলে একদমই নতুন গাড়ি। দেখেন মাইলেজটা দেখিয়ে দেন।
28,173, 28,173, প্রিমিও 2020-এর মডেল।
জি,
আচ্ছা, একজন লেখছে প্রিমিওটা 42,80,000 হাসান মামা। ওই যে ফাহিম বা ইদানিং আমার সব ভিডিওতে গিয়ে গ্যাঞ্জাম করে, আগে আগে দাম বলে ফেলায়,
ফাহিম সাহেব সবার গেস করতে পারলেও জেবি অটো গেস করতে পারবে না, কারণ উনি মার্কেট প্রাইস অ্যানালাইসিস করে মার্কেটের রেট দেয়, but JB auto market challenge করে মার্কেটের চেয়ে অনেক বেশি লো প্রাইসে গাড়ি দিয়ে থাকে।
পারবে না। আচ্ছা আচ্ছা,
এবং তারই ধারাবাহিকতায় উনি ঠিকই গেস করেছে 2020-এর গাড়ি আপনার 42+ সেল হয়, বাট আমাদের এটার ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট দিব আপনাদের জন্য অনলি 40,50,000 টাকা, 50,000 টাকা।
40,50,000 টাকা। ওকে,
এবং it's a very lucrative car, fantastic car, it's still original, each and everything original, সব কিছু সুন্দর। এটার আপনার একদম 100% অকটেন ড্রিভেন, এটা কখনো এলপিজি বা সিএনজি কনভার্সন করা হয় নাই, কোনো কিছু নাই। প্লিজ আপনি একটু ব্যাকগ্রাউন্ডটা একটু দেখিয়ে দেন।
দুইটা গাড়ি কিন্তু আপনার বাম্পারও ইনস্টল করা আছে, তার মানে হচ্ছে একদম রেডি টু ড্রাইভ। আপনি জাস্ট কিনবেন, নিবেন আর চলে যাবেন। প্রিমিও যারা নিতে যাচ্ছেন, এই রেড ওয়াইন কালারটাই হচ্ছে প্রিমিওর ভিতরে সবচেয়ে টপ অফ the line, এবং এই রেড ওয়াইন কালারটাই বোধহয় মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে প্রিমিওতে।
রেড ওয়াইন কালারের গাড়ি আনলে রাখা যায় না, কারণ কি জানেন, মানে মনে করেন হাজবেন্ডকে ওয়াইফ প্যারা দিতে থাকে, এই চলো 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 ওই গাড়িটা নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে।
থাকে না, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে আপনার অকটেন দিবেন গাড়ি, আর প্রাইসটা ভাইয়া বলে দিছে 40,50,000।
হ্যাঁ, 50,000 টাকা, এবং এটা কিন্তু ফিক্সড প্রাইস ভাইয়া, প্লিজ এটা নিয়ে কেউ বার্গেন করবেন না, প্লিজ প্লিজ প্লিজ।
আচ্ছা, সাদা গাড়িটা মানে পাল কালার গাড়িটার মডেল কত? এটা অনেকে গেস করতে পারে নাই।
এইটার মডেল হচ্ছে 2016-এর মডেল, এটা 2018-র অক্টোবরের রেজিস্ট্রেশন।
16 মডেল।
এটা 4.5 গ্রেডের গাড়ি, এটা 4.5 গ্রেডের গাড়ি এবং এইটা আপনার রাইট now mileage 51,000 kilometre এবং এটা খুবই মানে রেয়ারলি ইউজড, এটা খুবই সুন্দর।
আচ্ছা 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 ভাইয়া, দুইটা গাড়িতেই তো ফিচার সব সেম, দুইটাতেই সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেক, পার্কিং সেন্সর আছে।
হ্যাঁ, এটাও জি প্লাস, এলিয়ন জি প্লাস। শোন, এ প্রিমিওতে বলা হয় হচ্ছে EX package top of the লাইনকে, আর এলিয়নে বলা হয় হচ্ছে লোকে জি প্লাস, ঠিক আছে?
হ্যাঁ, জি plus, জি প্লাস।
দুইটাই অরিজিনাল অকটেন ড্রাইভ, দুইটাই ফুললি ফ্রেশ কন্ডিশন।
ওকে
হ্যাঁ,
ওকে, তাহলে দুইটা গাড়ি দেখাইলাম। আপনারা দেখেন, এই হচ্ছে এলিয়ন। আপনারা শুনছেন যে দুইটা গাড়ি তেলের গাড়ি, আপনারা নিয়ে গ্যাস করতে চাইলে করতে পারবেন, বা তেলে চালাইলে আপনি গাড়িটা অনেকদিন পর্যন্ত ভালো চালাইতে পারবেন, কজ অকটেনে গাড়ি ভালো থাকে, ইঞ্জিন ভালো থাকে। তাহলে বলার কিন্তু আর কিছু নাই, দুইটা গাড়ি কিন্তু আপনার সিট পাওয়ার সহ ফুল অপশনের গাড়ি।
এই এটা উঠো।
এটা হচ্ছে জি প্লাস 16-র মডেল, রেজিস্ট্রেশন সাল 2018 অক্টোবর। আর এটা হচ্ছে 20-এর গাড়ি, এটা রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2023-এর সেপ্টেম্বর,
23-এর সেপ্টেম্বর। আচ্ছা, এই গাড়িটার প্রাইস দিচ্ছেন 40,50,000 টাকা।
40,50,000।
সামনের ফোমটা দেখাইতে খুব ভালো লাগে, একটু দেখাই দিই। এই হচ্ছে সামনের ফোম। ভাইয়া তাহলে আমার তো মনে হয় কাম শেষ জায়গা।
হ্যাঁ, এটারও ফোমটা দেখায় দেন, ইনটেক, এটারও ফোমটা ইনটেক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। যাই হোক, গাড়ি ডেলিভারি দেওয়ার সময় কিন্তু খুব যত্ন করে আসলে জেবি অটো গাড়ি ডেলিভারি দেয়। দেখেন এই যে এই গাড়িটা রিকন্ডিশন ইউনিট, আনরেজিস্টার্ড ইউনিট, তাও কিন্তু আপনার ডেলিভারির সময় পলিশ ওয়াশ করে ক্লিন করে তারপরে কাস্টমারের হাতে তুলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ জি, আমাদের ডেলিভারির সময় একদম মিরর পলিশ করে খুবই লুক্রেটিভ ভাবে একদম A to Z, মানে হতে পারে আপনি একটা ইউজড কার কিনছেন, বাট আমি জানি যে এই গাড়িটা আপনার পরিশ্রমের টাকা, এই গাড়ি আপনার কষ্টের কথা বলে, এই গাড়ি আপনার ঘামের মূল্য দেয়।
এবং এটাই আপনার। আচ্ছা একটু বলেন এই গাড়িটা কত টাকা সেল করবেন?
এই গাড়িটার প্রাইস হচ্ছে 30,50,000 টাকা, 30,50,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। একজন আমাদেরকে লটকনের দাওয়াত দিছে, জাকির নাম, এবং ওনার নামটা বললে হয়তো উনি খুশি হবে, এজন্য বলে দিলাম।
ও হ্যাঁ, ইয়েস, জাকির ভাইয়া উনি একটা ওল্ড শেপের প্রিমিও চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
সো জাকির ভাই আমাদের খুব রেগুলার জেবি অটো রেগুলার একজন ভিউয়ার্স।
ভাইয়া কত বললেন প্রাইস?
ইনশাআল্লাহ জাকির ভাই 30 হাফ,
আচ্ছা এটা হচ্ছে 30,50,000 টাকা, 16-র মডেল, 18 অক্টোবরের registration, octane driven only and G plus edition.
50,000 টাকা, G plus.
দুইটা গাড়ি সুন্দর, আপনাদের দুইটা গাড়ি খুব পছন্দ। কালার এই দুইটাই কিন্তু পপুলার, পার্ল হোয়াইট অ্যান্ড আপনার রেড ওয়াইন। যেটাই নেন আশা করি আপনারা বিক্রির সময় ভালো প্রাইসে সেল করতে পারবেন।
ইয়েস, এবং জেবি অটোর উপর সবাইকে আস্থা রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি মনে প্রাণে বিশ্বাস করি জেবি অটো সবার অন্তরের একটা ভালোবাসার জায়গা দখল করে আছে, এবং আমরা সেই দায়িত্ববোধ থেকে এবং রেসপন্সিবিলিটি নিয়ে আমরা আপনাদের কাছে ইউনিট তুলে দিচ্ছি।
জি
এই জন্যই আলহামদুলিল্লাহ দ্রুততর সময়ের মধ্যে ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বেশি ইউনিট সেলার জেবি অটো, আলহামদুলিল্লাহ।
Thank you সবাইকে। এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, Star Hotel and Star Bakery মাঝখানে।
yes জি
ভালো থাকবেন, শোরুমে প্রচুর কাস্টমার চলে আসছে, জাবের ভাই ব্যস্ত হয়ে যাবে, আমি আপাতত বিদায় নিলাম।
জি, thank you, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।